নমস্কার। তো সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, বিশ্বের সবচেয়ে নির্ভুল পারমাণবিক ঘড়ি কোন দেশে তৈরি হয়েছে? Which country has built the world's most accurate atomic clock? উত্তরটি হচ্ছে আমেরিকা। তো আমেরিকা বিশ্বের মধ্যে সবচেয়ে নির্ভুলতা যোগ্য যে ঘড়িটি তৈরি করেছে। তো এটি বিশেষ করে সময় পরিমাপের ক্ষেত্রে অভূতপূর্ব নির্ভুলতা প্রদান করে। Built by US scientist, it's the most accurate clock ever made. R next কোয়েশ্চেনটি হচ্ছে যে নীতি আয়োগের সর্বশেষ প্রতিবেদনে সবচেয়ে উদ্ভাবনী রাজ্য কোনটি? According to NITI Aayog, which is the most innovative state in India? তো উত্তরটি হবে কর্ণাটক। তো নীতি আয়োগের মতে কর্ণাটক হচ্ছে সবচেয়ে উদ্ভাবনী একটি রাজ্য, কারণ কর্ণাটক ধারাবাহিকভাবে উদ্ভাবনী সূচকের শীর্ষে রয়েছে। Karnataka ranks top in NITI Aayog Innovation Index. Next কোয়েশ্চেনটি দেখো, প্রথম ইন্ডিয়ান ওপেন অ্যাথলেটিক্স মিট কোথায় অনুষ্ঠিত হবে? Who will host the first Indian Open Athletics meet? তো উত্তরটি হবে পাটনা। তো পাটনা হচ্ছে ভারতের বিহারের রাজধানী। তো ভারতের বিহার রাজ্যের রাজধানী পাটনা এই প্রতিযোগিতার প্রথম আয়োজন করবে। Patna will host the first ever Indian Open Athletics meet. R next কোয়েশ্চেনটি দেখো, কোন প্রক্রিয়ায় তিন ব্যক্তির ডিএনএ ব্যবহার করে আটটি শিশুর জন্ম হয়েছে? Through which process were eight children born using DNA from three individuals? তো উত্তরটি হবে আইভিএফ। তো বিশ্বে এই প্রথম আইভিএফ পদ্ধতিতে তিন ব্যক্তির ডিএনএ ব্যবহার করে আটটি সুস্থ সন্তানের জন্ম হয়েছে। First IVF case with DNA from three people led to birth of eight healthy babies. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতীয় রেল কোন প্রযুক্তি নির্ভর ব্যবস্থা চালু করেছে? Which tech based system has Indian Railway deployed? তো উত্তরটি হবে machine vision inspection system. Machine vision inspection system. তো এটি বিশেষ করে ট্রেনের নিরাপত্তা যাচাইয়ের জন্য এআই চালিত এমভিআইএস ব্যবহৃত হচ্ছে। AI based MVIS checks train safety components. আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কেরল সরকার কোন পুরস্কারের বিজয়ীদের ঘোষণা করেছে? Which awards winners were announced by Kerala government? তো উত্তরটি হবে কথাকলি বাদ্যযন্ত্র ও নৃত্যনাট্য পুরস্কার। Kathakali Percussion and Dance Drama Awards.
তো 2023 সালের এই পুরস্কারগুলির মাধ্যমে কেরলের সংস্কৃতিকে উৎসাহিত করা হয়েছে। Announced 2023 awards in traditional performing arts. তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।